ছাব্বিশের নির্বাচনের আগে নিজেদের ঘর গোছাতে মহিলা তৃণমূল কর্মীদের কমিটি গঠনের পর আনুলিয়ায় তৃণমূলের দলীয় কর্মসূচি। রানাঘাট ওয়ান বি ব্লক মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে রানাঘাট আনুলিয়ার দলীয় কার্যালয়ের ভবনে ছটি অঞ্চলের নবনিযুক্ত নেত্রীদের সংবর্ধনা জ্ঞাপন ও পাশাপাশি এই সভার মঞ্চ থেকে বিরোধী দলগুলোর থেকে কিভাবে রাজনৈতিক লড়াইয়ে তৃণমূল চতুর্থবারের মতো সরকার গঠন করবে, মূলত এমনই আলোচনা চলে সভায়। ভোটের প্রচারের ময়দানে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প উন্নয়নের পাঁচালীকে হাতিয়ার করে এবার বিধানসভা নির্বাচনে প্রচার শুরুর বার্তা পায় তৃণমূলের মহিলা নেতাকর্মীরা।
আপনারা প্রতি উন্নয়নের পাঁচালী শুরু করে দেবেন, যেটা সব জায়গায় হচ্ছে পুরো রাজ্য জুড়ে।
এ বিষয়ে আলোচনা করেন নদিয়ার দক্ষিণ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং জেলা পরিষদের সদস্য বর্ণালী দে রায়।
তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমাদের রাজ্য জুড়ে উন্নয়নের পাঁচালী আপনারা দেখেছেন। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সম্মানীয় দিদি, আমাদের মমতা ব্যানার্জি যে প্রকল্প করেছে, তিনি যে মানুষের ঘরে ঘরে, বিশেষ করে আমি বলবো মহিলাদের জন্য তিনি যে উন্নয়ন করেছে, তাতে তার সেই উন্নয়নের উন্নয়নের পাঁচালিতে আমাদের পুরো লেখা আছে দিদি যে কাজ করেছে বাংলার মানুষের জন্য। তা বাংলার মানুষ জবাব দেবে, বিজেপি যাই করুক বাংলার মানুষ জবাব দিয়ে দেবে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আবার আমাদের দিদি মমতা ব্যানার্জি হতে চলেছেন। তৃণমূল মহিলা কংগ্রেসের যারা পদাধিকার ব্লক এবং অঞ্চল, তাদেরকে সম্বর্ধনা সভার আয়োজন করেছিল এই ব্লকের মহিলা সভানেত্রী।
দলের দায়িত্ব পেয়ে আনুলিয়া অঞ্চল মহিলা সভানেত্রী শম্পা বিশ্বাস জানান,
আজ আমাদের রানাঘাট এক নম্বর বি ব্লকের যারা নবনিযুক্ত মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা নিযুক্ত হয়েছেন ছটি অঞ্চলের অঞ্চল সভানেত্রী এবং পদ পদাধিকার বলে আছেন, তাদেরকে আজকে সম্বর্ধনা কর্মসূচি ছিল আমাদের। আমরা কিন্তু আজকে প্রত্যেকটা অঞ্চলের প্রেসিডেন্ট যারা ছিলাম এবং যারা নতুন নিযুক্ত হয়েছি তাদেরকে আজকে সম্বর্ধনা দেওয়া হলো। আমাদের আগামী ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনে কিভাবে আমাদেরকে এগিয়ে চলতে হবে তার গাইডলাইন আমরা আজকে পেয়েছি এবং সেইভাবেই আমরা ঝাঁপিয়ে পড়ব। প্রত্যেকটা বুথে বুথে আমরা আমাদের মুখ্যমন্ত্রী, তাকে আমরা চতুর্থবারের জন্য আমরা সেই জায়গায় দেখতে চাই মুখ্যমন্ত্রী পদে, এটাই আমাদের সংকল্প।
এদিনের এই সংবর্ধনা ও সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের উদ্যোগ ও আয়োজন করেন বিশিষ্ট সমাজসেবী টিঙ্কু সুতার। নদিয়ার গর্ব, রানাঘাটের অহংকার, কলকাতার রেডিমেড সেন্টার। ঠিকানা Subhash Avenue, Ranaghat, Nadia. Bureau report, Bortoman Bharat.